কি হয়েছে?
গোপাল দাদা বলে দিয়ে চলে গেল।
সমস্যা কি হয়েছে তোমাদের?
সমস্যা বলতে এই রুটের আমরা গাড়ি চালাতে পারছি না, যা পরিস্থিতি করে দিয়েছে।
কি গাড়ি?
ঘাটাল টু রানীচক পারমিটে আমরা গাড়ি চালাই, অটো।
কি গাড়ি? হ্যাঁ,
আমরা ধরো এখান দিয়ে প্যাসেঞ্জার তুলে নিয়ে যাবো, এরা হগিং করছে। আমরা এই দুটো তিনটে করে রানীচক নিয়ে যাচ্ছি, আসার টাইমও রাস্তায় একটা প্যাসেঞ্জার পাচ্ছি টোটোওয়ালাদের সঙ্গে।
কাদের সাথে সমস্যা হচ্ছে? হ্যাঁ,
এইখান দিয়ে পুরো এই চত্বরটা পুরো জাম রেখেছে রাস্তাটা। সন্ধ্যেবেলা আমাদের যে পাড়া দিয়ে লোক বেরাবো সেইটাও আমাদের সমস্যা হচ্ছে। পুরো দোকানদার বালাদেরকেও জিজ্ঞেস করে কি কন্ডিশন হয়েছে এই চত্বরটা, দোকানদার বালাদেরকেও জিজ্ঞেস করুন।
ও তোমরা থানাতে জানিয়েছিলে ভাই?
দুদিন ছাড়া গন্ডগোল হচ্ছে। থানার ওসিকে অব্দি কালকে মেজবাবু না কাল পরশু দিন এসেছিল, মেজবাবু ছোটবাবু সবাই এসে বলে দিয়ে গেছে, তা সত্ত্বেও এরা মানছে না।
কারা মানছে না?
টোটোওয়ালার এই তো সকালবেলা গোপালদা বলে দিল, গোপালদার কথাও কোনো গুরুত্ব নেই। আবার সন্ধ্যাবেলা মির্জাকে ডেকে নিয়ে
না কি বলছে তারা?
তারা বলছে চালাবো, তুমি আসো না, তুমি একটু বলো, তুমি
কি সমস্যা?
আমাদের বন্দর রোডের গাড়িগুলো আমাদের রাস্তা খারাপ হলে আমাদের কিছুদিন এটা দিয়ে চলতে হয়। আমাদের প্যাসেঞ্জার আমরা নিয়েছি, আমাদের প্যাসেঞ্জার আমরাই নিয়ে যাচ্ছি। সেই প্যাসেঞ্জার আমরা যে ডেকে তুলি, ওরা কি করছে, ওই বাস দিয়ে ডেকে নিয়ে যে প্যাসেঞ্জার বসে আছে, বলছে তোমরা বইতে পারো, আমরা 10 টাকা আমরা বইতে পারিনি বলে প্যাসেঞ্জারের সঙ্গে প্যাসেঞ্জারকে ডেকে দিচ্ছে। আমাদেরকে বলছে তোমরা গাড়ি সরাও এখান থেকে, তোমরা লাগাতে দিয়ে হবে নি। আবার আমাদেরকে বারবার ধরে বলা হয়েছে যে আমরা এখানেতে দুটো করে গাড়ি লাগাতে আমাদের বলা হয়েছে, যে দুটো করে গাড়ি আমরা লাগাবো, বলছে না একটা গাড়ি লাগাতে যাবে নি। ওই মুহূর্তে ওইখানেতে আমরা গাড়ি লাগাই, একটা গাড়ি লাগানোর পরে তিনটে অটো দুটো সব জাম করতে আছে, গাড়িটা না প্যাসেঞ্জার দেখতে পাই। অনেক সময় ক্ষেত্রে দেখা যাচ্ছে এ পাশে এক লাইন করে দিচ্ছে, এ পাশে দুটো করে লাইন দিয়ে টোটোকে পুরো জাম করে দিয়েছে, মানে গাড়ি একটা পাস করার জায়গা থাকেনি, টোটোগুলো এমনই জাম করে। আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, তাতে আমাদের কিছু পাওয়ার ক্ষমতা নেই যে আমরা যে সরকার ট্যাক্স ইন্স্যুরেন্স দেবো, প্রত্যেকে দেবো আমরা।
কে লোগো লাগিয়েছে? লোগো কিসের লোগো লাগিয়েছে?
ও গন্ডগোল আছে, থানা পুলিশ হোক সব লিয়ে আইবো না। এই তোদের মানে সব বন্ধ রুটের ড্রাইভারকে
সমস্যা কি হয়েছে? আপনি তো সমস্যা সমাধান করতে এসছেন। হ্যাঁ,
সরকারকে ট্যাক্স দেবো, ইন্স্যুরেন্স দেবো, সব দেবো।
টোটোরা সমস্যা করছে, আর যারা ট্যাক্স দিয়ে অটো চালাচ্ছে তাদের কি ব্যবস্থা করছে?
উকে ও মারা চিল্লাতে এসছে।
টোটোর
বিষয়টা বলে দিই, আজকে আমাদের এই প্রায় 10-12 বছর থেকে ওই টোটো ইউনিয়নগুলো চলে। তার সঙ্গে সঙ্গে আমাদের অটো আছে, আমাদের ইউনিয়ন ভর্তি যারা আছে, আমাদের অটো ইউনিয়ন আছে, আমাদের টোটো আছে, আমাদের পরিবহন আছে। আমরা যৌথভাবে আমরা সবাইকে নিয়ে।
টোটোদের তো কোনো রুট নেই তাহলে তারা তো রুট করেছে বলছে।
না, টোটো তো রুট না, রুট করেনি, ওটা ভুল বলেছে।
হুম
হ্যাঁ, আমাদের যেটা মেন হচ্ছে পয়েন্ট, সেটা হচ্ছে আমাদের অটো ইউনিয়ন, আমাদের এই হচ্ছে তোমার ওই প্রগতি মার্কেটের বাঁদিকে, ওইখানে আমাদের দীর্ঘদিনের স্ট্যান্ড এবং দীর্ঘদিনভাবে ওই স্ট্যান্ডটাকে আমরা সবাইকে নিয়ে আমরা কাজ করি।
হুম
তো আজকে কোনো কারণে কেউ উত্তপ্ত করেছে বা কেউ খারাপ মন্তব্য করছে, সেই জন্য একটা অশান্তি ঘটেছে। তো আমরা সেটা আগামীকালকের মধ্যে বসে নেতৃত্বকে ডেকে আলোচনা করে তার সমাধান করে নেব। সবাইকে আমি বলছি, অনুরোধ করছি, আমাদের যারা অটোর যারা নেতৃত্ব আছে তারাও থাকবে, আমরা নেতৃত্ব পর্যায়ে যারা আছে আমরাও থাকবো। আমাদের যে অটো নিয়ে যে সমস্যা হচ্ছে সেটাও থাকবো, থেকে সমাধান করে যাতে করে সুষ্ঠুভাবে পরিষেবা দিতে পারি তার লক্ষ্য আমারই।
কিন্তু টোটোর তো দিন দিন দৌরাত্ম্য বেড়ে চলেছে।
না, টোটোগুলো যেগুলো বেড়েছে সেগুলোকে আমরা
আপনি তো দেখেছেন, আপনি তো বাস স্ট্যান্ড দিয়ে যাই, টার্নিং এ রায়মণি রোডে উঠার মুখে দুদিকে দাঁড়িয়ে থাকে, কোনো বলাই কিছু হয়নি।
এখন এইটাকে তো আমরা বলার কিছু না, এটা রাজ্য আমরা চেষ্টা করছি কমাবার জন্য।
কেন আপনারা তো আপনাদের তো আইএনটিটিইউসি, তারা তো কর্মী, তো তাদের তো নাম লিখেছে আইএনটিটিইউসিতে।
ঠিক আছে, ঠিক আছে। আইএনটিটিইউসি আছে মানে মানুষের পরিষেবা দিচ্ছে, আপদ বিপদ রাত্রে হসপিটাল যেখানে যা বলছে টোটোকে নিয়ে পৌঁছে দিচ্ছে সেই জায়গায় পেশেন্ট, সেটার একটা সিস্টেম করে দেওয়া হবে, সেটা ব্যবস্থা করছে।
হ্যাঁ, কিন্তু একটা সিস্টেম থাকবে তো, তাহলে কবে করবে?
আগামীকালকে হয়ে যাবে।
জোর করে বন্ধ করে টাকা তুলে তুমি এখন
এইটা লোক নাকি?
এই পারমিশনটা কে দিয়েছে? কোন আরটিও দিয়েছে? ঘাটাল মনোহরপুর বন্ধ, এই পারমিশনটা কোন আরটিও দিয়েছে?
হ্যাঁ
এই পারমিশনটা এদেরকে কোন আরটিও দিয়েছে? ঘাটাল বন্দর মনোহরপুর, এই যে রুট পারমিশনটা এটাকে কোন আরটিওটা দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আরটিও দিয়েছে না আমাদের কোন নেতা মন্ত্রী কে দিয়েছে? আমাদের এই রিপোর্টটা আমরা জানতে চাই। এটা পয়েন্টের গাড়ি একটা পয়েন্ট হবে, ঘাটাল পয়েন্ট হলে ঘাটাল হবে, বন্দর হলে বন্দর হবে, মনোহরপুর হলে মনোহরপুর হবে।
হুম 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 হুম
কিন্তু এখানে দেখা যাচ্ছে তিনটে মানে এখানে রুট করে দেওয়া হয়েছে একটা।
হুম হুম
এই রুটটা এদেরকে কে দিয়েছে?
কবে দিকে লাগিয়েছে রে
এটা চলছে আজ প্রায় 20 দিন হতে যাচ্ছে।
তোমরা? এরা আরটিও অফিস থেকে দিচ্ছে এটা?
সেটা আমরা জানি কোথা থেকে দিচ্ছে।
কোথায় টোটো?
আমাদের ঘাটাল টাউন দিয়েছে এইটা, এটা হচ্ছে তার টোটো।
কাট, এটা কাট, এটা কাট টোটো এটা
ঘাটাল টাউন দিয়েছে এইটা,
এসো।
এইটা দিয়েছে ঘাটাল টাউন। আর এইটা কে দিয়েছে?
আমি তো বলছি যে এটা ঘাটাল টাউন দিয়েছে, রুটে চলার জন্য ঘাটাল টাউন দিয়েছে, যে হ্যাঁ তুমি ঘাটাল টাউনের মধ্যে চলবে তার জন্য এটা দিয়েছে, কিন্তু এইটা কে দিয়েছে? যার তিনটে পয়েন্ট।
ঘাটাল বন্দর মনোহরপুর।
হ্যাঁ, ঘাটাল বন্দর মনোহরপুর তিনটে পয়েন্ট, পয়েন্ট হবে একটা, যেমন এখানে করা আছে ঘাটাল।
কোথায় গেল কাকা? কোথায় গেল? এই কার টোটো এটা? ডাক
ওই তো দাঁড়িয়ে আছে ওইখানে বাঁশে হাত দিয়ে, বুম্বা বুম্বা হয়েছে দোকানের দিকে।
লাল জামা না কার ডাক না
হ্যাঁ, মাঝখানেরটা,
এইটা।
মাঝখানেরটা যে বাঁশ ধরে আছে, এই
এই কাকা একটু কাছে এসো না।
গাড়ি কাছে এখন আর আসবে নি তো।
কেন বলছি এটা আপনার টোটো?
হ্যাঁ,
আপনি মানে কোথা থেকে কোথায় চালান রুট?
আমার রুট এখন হচ্ছে অঞ্চলে চলি।
অঞ্চলে। এই যে আপনার লেখা আছে ঘাটাল বন্দর মনোহরপুর টোটো ইউনিট, এটা কে দিয়েছে?
হ্যাঁ, ঘাটাল ব্লক আইএনটিটিইউসির অনুমোদিত, ঘাটাল ব্লক আইএনটিটিইউসি অনুমোদিত
ঘাটাল আইএনটিটিইউসি। মানে কে দিয়েছে ব্লক আইএনটিটিইউসির, মানে লোগোটা কে দিয়েছে?
লোগোটা ঘাটাল ব্লক আইএনটিটিইউসির অনুমোদিত এই ইউনিট দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও নেতৃত্বটা কে আছে?
হ্যাঁ, নেতৃত্ব আছে, সভাপতি আছেন, এই ইউনিটের সভাপতি আছেন কাজল পরে, ঠিক আছে।
নেতৃত্ব কে? হ্যাঁ হ্যাঁ,
ঘাটাল ব্লক আইএনটিটিইউসির সভাপতি আছেন তাপস ঘটক।
হুম হুম
আপনার এই লোগো পারপাসে কোনো যদি কোশ্চেন থাকে তাহলে আপনি মাননীয় আমাদের অভিভাবক তাপস ঘটক মহাশয়ের কাছে যাবেন, উনি আপনাকে এই লোগোর ব্যাপারে বিস্তারিত বলে দেবেন, যেমন ঘাটাল টাউন আইএনটিটিইউসি আমার লোগো নিয়ে আছে গোপাল দেব তিনি সভাপতি, তেমনি এই ঘাটাল ব্লক আইএনটিটিইউসির লোগোর অভিভাবক।
হুম হুম হুম, বিস্তারিত বলে দিন। হুম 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 হুম, কবে থেকে লাগিয়েছেন আপনারা?
এটা আমরা মাঝখানে হলো লাগিয়েছি।
মাঝখানে লাগিয়েছেন।
এই ইউনিট আমাদের 2022-এ তৈরি হয়েছিল মনোহরপুরে।
হুম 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 হুম
তো রি ইউনিটের কমিটি চেঞ্জ হয়েছে শুধু।
হুম হুম
এই ইউনিট কিন্তু বহুদিন আগে, আজকে নতুন নয়, ঠিক আছে।
হুম হুম হুম,
শুধু লোগোটা রিমডেলিং করা, তৈরি করা হয়।
লোগো আগে লাগানো ছিল?
আগে লোগো ছিল যেটা পুরনো হচ্ছে তার উঠে গেছে।
মানে এই গাড়িতে লাগানো থাকতো?
গাড়িতে আমার তো এটা থাকতো না, এটা থাকতো না।
হুম, না এটা থাকতো। হুম
এটা আমি যেহেতু নতুন করে আবার হয়েছে, আমি অঞ্চলেই চালাচ্ছি, শহরে কম চালাই, তারপরে আমার লেগেছে অঞ্চলের জন্য, তাই করেছে এটা।
হুম হুম,
এই সমস্ত কিছু আপনি তাপস ঘটক মহাশয়ের কাছে
কাজল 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 কোথায়? তোমাদের কোথায় কাজল?
আছে।
কোথায় দেখি
আমার যদি আরো পরিচয় চান আপনি বিস্তারিত পরিচয় দেবেন।
কাজল বাবু কোথায়?
হয়েছে,
কোনটা লাল জামা?
বলুন, কথা বলুন। আমি বলেছি
ও কাজল তুমি তো? আমি বলছি ওই যে লোগোটা তোমরা লাগিয়েছো, ওই লোগোটা কবে থেকে লাগালে?
হ্যাঁ, এটা মনোহরপুরে ইউনিয়নটা ছিল, মনোহরপুর থাকার ফলে সেখানে ইউনিয়নটা নিষ্ক্রিয় হয়ে গেছিল।
হুম,
তার জন্য এইখানে ব্লক সভাপতি থেকে জেলা সভাপতির অর্ডার নিয়ে এই ইউনিটটা রিওপেন করেছে। এই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না।
না
এটা আগে, এটা আজ প্রায় গত 7 বছর ধরে
2022 থেকে।
না, টোটোরা বলছে তাদের সমস্যা হচ্ছে, আপনারা তাদের প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছেন, তারা ট্যাক্স দেয়।
এটা আছে।
তারা ট্যাক্স দেয় ইয়েতে, তাদের সমস্যা হচ্ছে। এই সমস্যাটা কেন হচ্ছে?
সে তো বাস মালিকরাও অবজেকশন করছে, আমাদের প্যাসেঞ্জার নিয়ে চলে যাচ্ছে। তাহলে টোটো বন্ধ হয়ে গেছে না বাস বন্ধ হয়ে গেছে? প্রত্যেকটা শুনুন, শুনুন একটা কথা বলি, আজকে বেকাররা সমস্ত জায়গা থেকে ফিরে এসে আজকে পশ্চিমবাংলার যে বেকার সমস্যা, এই টোটো নামক যানটা আসার ফলে লাখ লাখ সংসার চলছে,
না, তার সিস্টেম থাকবে তো।
সিস্টেমেই চলছে। আমরা সিস্টেমের বাইরে গিয়ে চালাইনি। কেউ যদি বলে যে সিস্টেমের বাইরে চলছি, তাহলে প্রশাসন সেটা দেখবে, প্রশাসন ব্যবস্থা নেবে।
এখন যেখানে সেখানে তো স্ট্যান্ড হয়ে যাচ্ছে টোটোর। টোটোর আগে তো একটা সিস্টেম ছিল, এখন কোনো সিস্টেমই নেই।
না, আমরা শুনুন, আমরা প্রশাসনকে বারবার বলেছি যে আমাদের কোথাও একটা ব্যবস্থা করে দিন, ঘাটালে স্ট্যান্ড করে দিন।
আমরা দেখতে পাচ্ছি যেখানে সেখানে স্ট্যান্ড, মানুষের গাড়ি চালাতে সমস্যা হচ্ছে। হ্যাঁ,
বলেছে সম্ভব হলে আমরা চেষ্টা করব, এই মতো প্রতিশ্রুতি দিয়েছে। এবারে যেদিন হবে সেদিন সেইভাবে চলবো।
আর একটা কথা আমার একটা বলার আছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সমস্ত আইসি থানাগুলোতে এই টোটোকে কেউ আর অবৈধ বলতে পারবে না। সমস্ত আইসি থানা, খড়গপুর, আসানসোল, দুর্গাপুর, সব আইসি থানাতে নাম্বার প্লেট ইবি নাম্বার হয়ে গেছে।
সব জায়গায় কাগজ হয়ে গেছে, টোটো কাগজ হয়ে গেছে। কাগজটা রাখতে পারতেন তো এখনই দেখি।
এবং ঘাটাল আরটিওতেও ইবি লাইসেন্সের পোর্টাল চলে এসছে এবং আমার ইবি লাইসেন্স আছে। আমাদের সমস্ত টোটোওয়ালা ভাইরাও ইবি লাইসেন্সের জন্য আবেদন জানাচ্ছে। আগামী দিনে এইটা আইসি থানা নয়, হয়তো কিউআর কোডের, পৌরসভার কিউআর কোডের মাধ্যমে চলবে, কিন্তু আমরা কোনো অবৈধ নয়। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে আমাদেরকে অবৈধ বলছে না, সেখানে আমরা কি করে অবৈধ হবো? আর যেখানে সেখানে দাঁড়ানো এটা আমরা কোনোদিন করি না। থানাকে আমরা যথেষ্ট জবাবদিহি করতে হয়। কালকেই আমরা ওসিকে মুচলেখা দিয়েছি যে আমরা কোথাও জ্যাম করবো না। যখন মুখ্যমন্ত্রী এসেছিলেন তখন আমরা এখানে ট্রাফিক সামলেছি, আমরা এখানে পুরো ট্রাফিকটা আমরা সামলাই, কিন্তু তারপরেও অন্যায়ভাবে আমাদেরকে শুধু অপরাধী সাজিয়ে দেওয়া হয় যে টোটো হচ্ছে জ্যাম করছে।
এই দিলীপ দা,
টোটোর থেকে অনেক বেশি জ্যাম মোটর সাইকেল করে, অটো করে, তাদেরকে দোষ দেওয়া হয় না, শুধু টোটোওয়ালাদিকে দোষ। কিন্তু বেকার ছেলেরা কোথায় যাবে? চুরি ডাকাতি করবে না তারা। বেকার ছেলের উপর, আমি নিজে একজন ক্যান্সার পেশেন্ট, আমার ছেলে পড়াশোনা করে, আমার ওয়াইফ হার্টের পেশেন্ট, আমি টোটো থেকে চালাই, তাহলে আমি কি করব? আমি কি তাহলে টোটো বন্ধ করে দেবো? আপনারা জবাব দিন।
না না, টোটো কেউ বন্ধ করার তো প্রতিবাদ করছে না, বলছে সিস্টেমে চালাক, সিস্টেমে চলছে না, ঠিক আছে।
সিস্টেমে আমরা চলছি, ওরা জোর করে বলছে আমরা সিস্টেমে করছি না, তাহলে কি করব?
না না, ঘাটাল কলেজ মোড়ে রায়মণি রোডের ওই টার্নিংটা আপনি এখনই দেখবেন, চলুন কি অবস্থা।
হ্যাঁ, ওরা
ডেলি আমরা বলি কোনো ব্যবস্থাই লাইনি না, কোনো আইএনটিইউসি নেতাদেরকে বলো আমাদের কিছু হয়নি স্থানীয়দের।
নেয়নি তো, কিন্তু ওদিকে ওখানে কোনো অ্যাকশনও হয় না, কোনো অ্যাকশন হয় না, শুধু আমাদের প্রতি অ্যাকশন হয়।
ওখানে না অ্যাকশন নয়, কোনো নিয়ম নীতি নেই, নিয়ম নীতি না করে চলছে।
কিন্তু আমরা নিয়ম নীতিতে চলি, আমরা নিয়ম নীতিতে চলি।
করছেন, আপনারা একটা পাঠ করছে, তাহলে
হ্যাঁ, করছি, আমরা করছি।
তাই নয়, আমরা সামাজিক কাজও করছি,
সেটা ঠিক আছে, সামাজিক কাজ অনেক সবাই অনেকে করছে, কিন্তু নিয়ম নীতি মানছেন না তো একটা, তার জন্যই তো সমস্যা।
ঠিক আছে না? আমরা কিন্তু নিয়ম নীতি মানছি না তা নয়, করছি।
তা নিয়ম নীতি, একটা নিয়ম নীতি মেনেই সবাইকে করতে হবে।
এতদিন ঘাটালে কোনোদিন বন্দরের অটো এখানে দাঁড়াতো না, ছোট থেকে দেখছি পোস্ট অফিসে না যাচ্ছে, কিন্তু দাঁড়াচ্ছে জোর করে
রাস্তাটা কাজ হচ্ছে তাই করছে না, রাস্তাটা তো ঢালাই হচ্ছে রাস্তা।
না, দাঁড়াতে বারণ করিনি, তারা এদিকে যাওয়ার কথা, এখন কোর্ট খুলে দিয়েছে, তারপরে জবরদস্তি আজকে চারটে অটো এসে দাঁড় করিয়ে দিল, কোনো কারণ ছাড়াই।
হ্যাঁ,
তাদেরই কেউ কেউ বলছে।
তাহলে তোমরা নেতৃত্বকে জানাচ্ছ নি কেন?
জানিছি আমাদের নেতৃত্ব আজ বাইরে আছেন, কলকাতায় চিকিৎসার জন্য গেছেন, নেতৃত্ব আসলে বলেছি কালকে কথা বলবো।
হ্যাঁ, আজ সকালে এসেও তো নেতৃত্ব বলে গেছিল না সকাল, হ্যাঁ হ্যাঁ বলে গেছিল তো।
তিনি আমাদের হচ্ছে ব্লকের নেতৃত্ব নয়, শহরের নেতৃত্ব। যেহেতু আমাদের এই ইউনিটটা ব্লকের আন্ডারে, তাই আমাদের ব্লকের নেতৃত্বকে জানিয়েছি।
কিন্তু সেও তো একটা নেতৃত্ব,
তিনি বলেছেন অটো হাঁটি দাও, টোটো হাঁটি দাও, অটো ঢুকি দাও, এটা কি নীতি?
তা সেটা তো আপনাদেরই নেতৃত্ব।
আমি কি করে জানবো?
আইএনটিইউসি সে তো শহরের নেতা, তাহলে এটা
হ্যাঁ হ্যাঁ, কারণ শহরের নেতা। না না,
কে বলছে অটো দাম করছে রে? কে বলছে অটো দাম করছে?
অটো দাম তুমি জানো না কি বলছি, শোনো।
কি ওই তো বললো তো অটো দাম করছে বলছে, তাই তো বলছে।
কে বললো? কে বললো?
দাঁড়া না, দাঁড়া না, দাঁড়া, আগে শুনি কেসটা কি হয়েছে।
তো আমাদেরকে বললে সরে যেতে, আমরা সরে গেলাম। ওই বন্দরের অটো আমাদের সঙ্গে এই রানীচক লাইনের কোনো রকম ইয়ে না, কেন এদের সঙ্গে আমাদের 2 মাস আগে থেকেই একটা বন্ধুত্বপূর্ণভাবে মিটিং হয়েছিল। হয়তো আমাদের কিছু ত্রুটি আছে, হুকিং হয়, ওরা বারণ করেছে, আমরা সেটা অলরেডি সবাইকে বলে দিয়েছি কেউ হুকিং করবে না। ওদেরও পেট আছে, আমাদেরও পেট আছে, ওদের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, আগেও ছিল না, এখনও নেই। বন্দরের অটো ওর রুট দিয়ে গেলেই আমাদের কোনো সমস্যা থাকবে না, আমাদের কোনো জ্যামও আমরা করি না। আর এদের সঙ্গে, এই রানীচক রুটের সঙ্গে আমাদের কোনো গণ্ডগোল কোনোদিন ছিলও না, আজও থাকবে না, আগামী দিনেও থাকবে না। এটাই, ধন্যবাদ।
সকালবেলা আমাদের তো নেতৃত্ব বলে গেছিল, তাহলে ওখানে কথা শুনলো না। বলছে আমাদের দিকে তো ব্লক নেতৃত্ব বলেনি, ওই জন্য আমরা
কে বলছে?
টোটো টোটো ইউনিয়নের টোটো যারা আছে বলছে সকালবেলা বলে গেছিল টাউনের নেতৃত্ব, তো ব্লকের নেতৃত্ব বলেনি।
এখন টাউন আর নেতৃত্ব যৌথভাবে পার্টি অফিসে বসা হবে, আলোচনা হয়েছে, আলোচনার সিদ্ধান্ত নেতৃত্ব পর্যায়ে এবং জেলা, আমাদের জেলা সাংগঠনিক ঘাটাল সাংগঠনিক জেলার নেতৃত্ব আসবেন, এসে আলোচনা করে বলবো, ঠিক আছে?
দিচ্ছে আর লোক
কে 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 লিখছে?
আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে প্রমাণ আছে, কালকে দিয়ে দেবো।
কি 2500 টাকা নিয়েছে? কিসের 2500 টাকা?
ওই যে টোটোর একটা করে লোগো করে দিচ্ছে, এই তো আইএনটিইউসির লোগো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
2500 টাকা করে নিয়েছে আর বলছে তোরা চালা, তোরা চালা, যা ইচ্ছে এমন খুশি করে চালা, আমরা দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
ওই করেই তো এসছে।
3000 টাকা দিয়ে রেখেছি, তাহলে আমাদের কি অকাত আছে?
বলবি?
প্রমাণ তো বলছি।
নেতারা যদি টাকা খাচ্ছে তো পরিষেবা কিভাবে চলবে?
এই তোমার শ্বশুর দেখছে, দেখে শুনে কথা বলো।
যাদের রুট একটা পরিষদ নেই এখানে, এখানে পারমিশন সরকার আমাদেরকে দিচ্ছে আর অবৈধ গাড়ি চলছে রুটে, তো আমাদের ব্যবসা কি করে চলবে? নেতারা যদি পেট ভর্তি করছে টাকা খেয়ে, তো সেন্ট্রাল দিচ্ছে টোটোকে, তো কিভাবে চলবে?
আরে আবার তোমার শ্বশুর তো আছে আইনটিসির লোক।
আমাদের ব্যবসা তো শেষ হয়ে যাবে দিনে দিন।
ঘাটাল কলেজ মোড়ে টোটো এবং অটোর একটা সমস্যা দেখা দিয়েছে। এখানে টোটো প্রচুর পরিমাণে হয়ে যায়, অটো যারা রানীচক যায়, বন্দর যায়, তাদের সমস্যা হয়ে যাচ্ছে। এবং টোটো ইউনিয়নের অনেকেই জানাচ্ছেন যে 2500 টাকা দিয়ে টোটোদেরকে পারমিট দেওয়া হয়েছে মনোহরপুর, রানীচক, এবং তারা সেইভাবে এখান থেকে রানিং প্যাসেঞ্জার নিয়ে চলে তাদের সমস্যায় পড়ছে। তারা ট্যাক্স দেয় গভর্নমেন্টকে, কিন্তু টোটো ইউনিয়ন ট্যাক্স দেয় না বলে তারা অভিযোগ করছেন। সমস্যা সৃষ্টি হয়েছে। সমস্যা আইএনটিইউসি নেতা এখানে উপস্থিত হয়েছেন, তারা বলেছেন মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে। দুপক্ষকে তাহলে কালকে ডেকেছে।
পেটে লাত মেরে দিবে, তাহলে আমরা ভালো হয়ে যাবো।